আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুঁচুড়ার প্রসার ভারতী বা অল ইন্ডিয়া রেডিও সেন্টার। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই রেডিও সেন্টারটি চালু করা হয়েছিল। চুঁচুড়া ডাচ সেমিস্ট্রি সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই কবরস্থানটি তৈরি করে। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই জায়গাটি রক্ষণাবেক্ষণ করে। আজকের ভিডিওতে চুঁচুড়া শহরের অনেক ঐতিহাসিক জায়গা আপনারা দেখতে পাবেন, তাই আপনাদের অনুরোধ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। এটা চুঁচুড়া শহরের একটা মসজিদ আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। চুঁচুড়া এডওয়ার্ডিয়ান ক্লক টাওয়ার বা ঘড়ির মোড়। উনিশশো চোদ্দো সালে ব্রিটিশরা ইংল্যান্ডের রাজা এডওয়ার্ড সপ্তমের স্মৃতিতে এই ক্লক টাওয়ারটি তৈরি করেছিলেন। পনেরোশো উনআশি খ্রিস্টাব্দে পর্তুগিজরা এই চুঁচুড়া শহর প্রতিষ্ঠা করেন। এই ক্লক টাওয়ারের ঘড়িটি এখনও ঠিকঠাক চলছে এবং সঠিকভাবে টাইম দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুঁচুড়া কোর্ট। এই কোর্ট বিল্ডিংটি ব্রিটিশদের আমলে তৈরি হয়েছিল।
চুঁচুড়া ছিল গঙ্গার তীরবর্তী একটি বাণিজ্যিক শহর, তাই পর্তুগিজ, ওলন্দাজ ও ব্রিটিশরা এখানে ব্যবসা করতে আসতেন। হুগলির জেলাশাসকের অফিস। আঠারোশো উনত্রিশ সালে ব্রিটিশরা এই কার্যালয়টি নির্মাণ করেন। চুঁচুড়া কমিশনার অফিস। বন্ধুরা, আমি চলে এসেছি চুঁচুড়া ষণ্ডেশ্বরতলা ঘাট ও ষণ্ডেশ্বর মন্দির আপনাদের দেখাবো।
আমি চলে এসেছি চুঁচুড়া জোড়া ঘাট। এটি হচ্ছে বঙ্কিম ভবন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। এই বাড়িতে বঙ্কিমচন্দ্র পাঁচ বছর বসবাস করেন।
বঙ্কিমচন্দ্র এই বাড়িতে বসেই স্বাধীনতা সংগ্রামে সর্বাগ্রে উচ্চারিত মন্ত্র বন্দে মাতরম সঙ্গীতটি লিখেছিলেন। এই বাড়িতে হরপ্রসাদ শাস্ত্রী, ভূদেব মুখোপাধ্যায় ও আরও অনেক বিশিষ্ট জনেদের যাতায়াত ছিল।
এটি দেখতেই পাচ্ছেন বঙ্কিমচন্দ্রের পারিবারিক ছবি। বর্তমানে হুগলি চুঁচুড়া পুরসভা এই জায়গাটিকে দেখভাল করে।
আমি চলে এসেছি চুঁচুড়া ময়ূরপঙ্খী ঘাটে। এই ঘাটে অনেক লোক স্নান করতে আসেন। এই ঘাটের ধারটি দেখতে পাচ্ছেন সুন্দর করে বাঁধানো ও বসার জায়গা করা আছে। বিকালে বহু লোক চুঁচুড়া রেড ক্রস অফিস দেখতেই পাচ্ছেন। এই চুঁচুড়া শহরের অলিগলিতে আপনি ডাচ স্থাপত্যের নিদর্শন দেখতে পাবেন। দূর থেকে নতুন জুবিলি ব্রিজ দেখা যাচ্ছে।
আমি চলে এসেছি হুগলি জেলা সংশোধনাগারের সামনে। এই জেলে কাজী নজরুল ইসলাম ব্রিটিশদের বিরুদ্ধে লেখার জন্য এক বছর দেশদ্রোহিতার অপরাধে জেল খাটেন, কিন্তু তিনি জেলে বসেই ব্রিটিশদের বিরুদ্ধে লেখা চালিয়ে যান। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।